বিসমিল্লাহির রহমানির রহিম। শিশুদের খেলা ও শিক্ষা চ্যানেলে স্বাগতম। আজকে আমরা শুরু করছি তৃতীয় শ্রেণীর বিষয় গণিত, অধ্যায় আট, পৃষ্ঠা সাতাশি। একটি বইয়ের মূল্য পঁচানব্বই টাকা ও বারোটি কলমের মূল্য একশত আশি টাকা। একটি কলম ও একটি বই কিনতে রেজার কত টাকা লাগবে? তাহলে দেখো এই জায়গায় দেওয়া আছে বারোটি কলমের মূল্য একশত আশি টাকা। আমাদের বের করতে হবে একটি কলম। একটি বইয়ের মূল্য এই জায়গায় দেওয়া আছে পঁচানব্বই টাকা, কিনতে রেজার কত টাকা লাগবে? দেখো বারোটি কলমের মূল্য, বারোটি কলমের বারোটি কলমের মূল্য কত টাকা? একশত আশি টাকা। তাহলে আমরা বের করব কি একটি কলমের মূল্য। সুতরাং একটি কলমের মূল্য, একটি কলমের মূল্য যদি আমরা বের করি তাহলে কি করতে হবে? ভাগ করতে হবে। একশো আশি বার বারো এত টাকা। রাব করো ওই জায়গায়, বারো দ্বারা একশো আশিকে ভাগ করো, বারো একে বারো, আট থেকে ছয় দুইবার দিলে ছয়, কাইটা নামাইলাম কত? শূন্য, তাহলে ষাট। বারো ষাটের মধ্যে কতবার যায়? পাঁচ বারো ষাট, পনেরো বার, তাহলে পনেরো টাকা। একশো আশিকে আমরা বারো দিয়ে ভাগ করলে কত টাকা পেলাম? পনেরো টাকা। একটি কলমের মূল্য তাহলে কত টাকা? পনেরো টাকা। এখন দেখো একটি কলম, একটি কলম ও একটি বই কিনতে, একটি বই কিনতে রেজার লাগবে, রেজার লাগবে সমান কত টাকা? এই পনেরো টাকা হলো একটি কলমের দাম, আর একটি বইয়ের দাম কত দেওয়া আছে? পঁচানব্বই তো টাকা সমান সমান পনেরো আর পঁচানব্বই যোগ করো, পঁচানব্বই পনেরো, পাঁচ আর পাঁচ দশ, দশের শূন্য হাতে এক, নয় আর এক দশ, দশ আর এক এগারো, একশত দশ টাকা। কত টাকা? একশত দশ টাকা। উত্তর একশত দশ টাকা। এই জায়গায় দেখো পাঁচ নম্বর অঙ্ক, তোমাকে বাবা দিলেন দুইশত পঞ্চাশ টাকা, মা দিলেন একশত পঞ্চাশ টাকা। তুমি এই টাকাগুলো দিয়ে তোমার শ্রেণীর পাঁচজন বন্ধুর জন্য খাতা ও কলম কিনতে চাও। প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে? বাবা দিছে কত টাকা? দুইশত পঞ্চাশ টাকা। মা দিছে কত টাকা? একশত পঞ্চাশ টাকা। তাহলে মোট টাকা হবে, বাবা দিছে দুইশত পঞ্চাশ আর মা দিছে একশত পঞ্চাশ, দুইজনে কত দিছে? শূন্য শূন্য শূন্য, পাঁচ আর পাঁচ যোগ করলে দশ, দশের শূন্য রইল এক, দুই তিন আর এক কত? হাতের এক, চারশত টাকা। তাহলে প্রত্যেককে প্রত্যেককে দেওয়া যাবে, প্রত্যেককে কত টাকা দেওয়া যাবে? কতজন বন্ধুর মধ্যে ভাগ করতে হবে? পাঁচজন। এই চারশত টাকা ভাগ এই পাঁচজন বন্ধুর মধ্যে ভাগ। তাহলে পাঁচ দ্বারা চারশোকে ভাগ করো, পাঁচ দ্বারা কতকে ভাগ? চারশোকে ভাগ। পাঁচ দ্বারা পাঁচ চারের মধ্যে যায় না, তাহলে দুই গণনাও চল্লিশ, পাঁচ আট এই চল্লিশ, তাহলে থাকতে পাঁচ আট চল্লিশ, এই শূন্য উঠাই দাও, আশি শূন্য শূন্য, তাহলে কত হইল? আশি। পাঁচ দ্বারা চারশোকে ভাগ করলে কত হইতেছে? আশি টাকা। প্রত্যেককে দেওয়া যাবে আশি টাকা। এটা রাফ। এখন যদি এইটুকু দাগ থাকে তুমি অঙ্ক কিভাবে করবে? লিখবে বাবা দিলেন, বাবা দিলেন কত টাকা? দুইশত পঞ্চাশ টাকা। মা দিলেন, মা দিলেন, মা দিলেন কত টাকা? একশত পঞ্চাশ টাকা। তাহলে মোট কত টাকা উঠছে? শূন্য পাঁচ পাঁচ দশের শূন্য রইল এক দুই তিন আর এক চার, মোট চারশত টাকা। কতজন বন্ধুর মধ্যে ভাগ? পাঁচজন বন্ধুর মধ্যে। প্রত্যেক বন্ধুর জন্য তুমি কত টাকা খরচ করতে পারবে? সুতরাং প্রত্যেক বন্ধুর জন্য প্রত্যেক বন্ধুর জন্য খরচ করা যাবে। বন্ধু আছে কতজন? পাঁচজন। তাহলে চারশত টাকা ভাগ এই পাঁচজন বন্ধু।
এত টাকা। পাঁচ দ্বারা চারশোকে ভাগ করলে কত হয়েছে? আশি টাকা, আশি টাকা। উত্তর আশি টাকা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।